গোটা বিশ্বব্রহ্মাণ্ড কাঁপছে। এইদিকে একটা কোথায় গেল, এই কোথায় গেলি রে, বার কর মুখটা, বার কর। তখন ধরে বলছি আমার পা, ও বলছে আমার পা, ও বলছে আমার পা, দুজনেরই পা নিয়ে। কই তোর, তোর পাটা কই? কি ব্যাপার তোমার, কি মানে তোমার লাইফে কিছু নেই নাকি? ওপরে উইঞ্চেটা নিচে সেক্সি ঠ্যাং দেখে তুমি কার কোথায় ঘুরে বেড়াচ্ছ? তোমার জামাটা দেখে কি হচ্ছে বলতো, ওই সেই বলো না ওই মুভিটা, আরে যেখানে রবি ঘোষের গল্প হলেও সত্যিতে, ঠিক রবি ঘোষ এরকম হাফ প্যান্ট পরে হাঁটুর নিচে ঘুরে বেড়াচ্ছে, জানো তো?
হ্যাঁ
দারুণ ড্রেস, ওপরে উইঞ্চটার নিচে হাফ প্যান্ট, পায়ে ঠান্ডা লাগে না?
হ্যাঁ, ঠান্ডা না, আরে ঠান্ডা লেগে, এই ঠান্ডা এরকম পড়েছে বলেই জ্যাকেট পরেছি, নাহলে কোথায় পরি।
হুম, তাহলে তুমিও স্বীকার করতে বাধ্য হচ্ছে যে ঠান্ডা পড়েছে।
হ্যাঁ, এরকম ঠান্ডা পড়লে তখন আমাকে ঠান্ডাটা লাগে, না হলে তো কিছুই না, কোনো সোয়েটার ফোয়েটার কিছু না।
হুম,
তোমাদের তো ঠান্ডা পড়ার থেকেই ঠান্ডা লাগে।
হ্যাঁ, আমি তোমার থেকে রোগা, আমার হাড় ঝিরঝিরে, তাই যাদের বেশি পেটে যদি চর্বি থাকে তাদের বেশি ইয়ে লাগে না। আমার সব থেকে হাসির কথা, আমার বাবা বলেছে কালকে, বাবা নাকি দুপুরে এত ঠান্ডা লেগেছে যে লেপ ছেড়ে উঠতেই পারছে না।
হ্যাঁ,
যেখানে আমার বাবা নাকি বিশাল ঠান্ডা, তো বললো কই ঠান্ডা, বললো বললো কই ঠান্ডা, আর গরমে বলবে কই গরম, আর ঠান্ডায় বললো কই ঠান্ডা।
না তোমার বাবাও ঠান্ডা লাগে না আমার মতনই। না কই গরম তো বলবো না, আমার গরম পড়তেই গরম লাগে।
হ্যাঁ, এই যে আরেকজন এসছে, এই আমার তন্দুরির তন্দুরির ব্যবস্থা করেছে।
এই দেখো, আর কিছু কাটতে হবে
সবগুলো ভালো আছে তো, গন্ধ ছাড়ছে না তো?
না? যেটুকু মানে পচে গেছিলো বাদ দিয়ে দিয়েছি।
গন্ধ কেন ছাড়বে? দেখি। না না, পুরো যথেষ্ট ভালো গন্ধ ছাড়ছে।
ঠিক আছে, রেখে দাও, ঢাকা দিয়ে ফ্রিজে রাখবে না, বাইরে রেখে দাও। ভালো করে জল ঝরিয়ে রেখেছো তো?
হ্যাঁ, আমি ওখানে চাটনি করে দিয়েছি, চাটনি চাটনি করছিলাম।
কে?
ও ঠিক আছে, সব ভালো করে।
যখন বিয়ে হয়নি, স্কুল বা কলেজে পড়ি, তখন স্নান করতে যাওয়ার আগে এরকম করতাম। মা বলতো স্নান করতে যা, তার আগে এত ফাটিয়ে ডান্স করতাম যে গাটা গরম হয়ে যেত। তো সেই জন্য এখন যেটা করছি, বাট এখন তো চান করার কোনো ব্যাপার নেই, চান তো ভোরবেলায় করে নিই, এখন মেন্টালি অনেক স্ট্রং হয়ে গেছি। কিন্তু এখন খেতে দিতে উঠবো, আর খেতে দেওয়ার সময় না আমার গায়ে সোয়েটার বা চাদর একদম ভালো লাগে না, সেজন্য এরকম নেচে মরছি যাতে গাটা গরম হয়ে যায়, ঠান্ডাটা কম লাগে। এই মুভিটা দেখে কে কি শিখেছে আমি জানি না, বিশ্বাস করুন, বাট এই মুভিটাতে সব থেকে যে জিনিসটা দেখে আমি লজ্জা পাই সেটা হচ্ছে রণবীর সিং এর চুল। আমার, আমি আজকে একটা মেয়ে হয়ে বলছি, এই চুল দেখে আমি হিংসা করছি। আমাদের মাথায় এত চুল নেই, রণবীর সিং এর মাথায় যা চুল আছে। ক্লিনিক প্লাস শ্যাম্পু ইউজ করে এই ধরনের চুল পাওয়া যায় না। সবাই যখন এই মুভিটাকে রণবীরের ইয়ে দেখছিল আর কি, মাসেলস দেখছিল, আমি চুল দেখছিলাম, এইদিকে ফ্লিপ করছে ওইদিকে ফ্লিপ করছে, চুলের ঝটকাটাই আলাদা লেভেল। ফ্রাস্ট্রেটেড। ওরে বাবা কি ঠান্ডা। আমি জল গরমটা বসিয়ে দিই। টক দই থেকে কতটা জল বেরিয়েছে দেখুন, এই জন্যই দিয়েছিলাম এটাতে। তো বলে দিই, আজকে কোনো রান্নাই আমাদের বাড়িতে হয়নি, মানে হয়েছে ভাত আর ডাল হয়েছে। কালকে দাদাভাই রাত্রেবেলা ফোন করে বললো যে তরকারিপত্র দাদা মানে বৌদি রান্না করবে, দাদাভাই দিয়ে যাবে, তো সেই জন্য ডাল ভাত করা হয়েছে। তো বাকি সমস্ত রান্না বান্না দাদাভাই দিয়ে চলে গেছে অফিসে। তো কী কী রান্না করেছে দিদিভাই দেখাচ্ছি, প্রচুর রান্না করেছে। প্রথমেই দেখাই এই যে পেঁয়াজ কলি দিয়ে ওই চিংড়ি মাছ যেটা চচ্চড়ি টাইপের করেছে, ডালটা তো এখানেই হয়েছিল। এখানে হয়েছে দই মাছ, আর এখানে রয়েছে আলু পোস্ত। আচ্ছা, সেদিন তো কাবাব বানিয়েছিলাম, বাড়ির জন্য বানানো হয়নি, তো আজকে ভাবছি অল্প করে চিকেন নিয়ে এসেছি, রাত্রেবেলা বানাবো। চিকেনটা ভালো করে ধুয়ে নিয়ে বোনলেস পিস করাই তো আছে, তো নুন মাখিয়েছি, দিয়ে দেবো একটু লেবুর রস আর অল্প একটু গোলমরিচ গুঁড়ো মাখিয়ে মোটামুটি আধ ঘন্টার মতো রাখবো, তারপরে সেকেন্ড ম্যারিনেশন হবে। বাবা রে, এই চিকেন ম্যারিনেট করতে করতে নখের ডগাগুলো চিনচিন করছে, মনে হচ্ছে কালো হয়ে যাচ্ছে অক্সিজেনের অভাবে, মরণের ঠান্ডা। দুটো কাঠ আমি কুড়িয়ে বাড়িয়ে পেয়েছি, দিয়ে ভেঙে রেখেছি, ঠিক আছে। এগুলো তো হবে কিনা জানি না, দেখা যাক, চেষ্টা করতে দোষ কি। আমরা পৃথিবীতে অনেক রকমের হিংসুটে মানুষ দেখেছি। আচ্ছা, আপনারা কখনো এরকম মানুষ দেখেছেন যে গাছের সাথেও হিংসা করে? মানে আমার গাছ তোর গাছ, আমার গাছে আমি জল দেবো, একই সাথে সব গাছগুলো রয়েছে ধরুন, আর আমার গাছে তুই জল দেবো, তোর গাছে আমি জল দেবো না। ছোটবেলায় মা আমাকে আর পিউকে একই জায়গায় মুড়ি বা ভাত দিলে আমরা ভাগ করে নিতাম, এটা আমার এটা তোর, ঠিক আছে। তখন যদি উল্টো পাল্টা হতো, মানে আমি পিউয়ের ভাগে বেশি ঠেলে দিতাম, পিউ আবার আমার ভাগে বেশি ঠেলে দিত, কারণ ভাত মুড়ি কোনোটাই পছন্দ থাকতো না। ছোট থেকে বড় হয়েছি অনেক লেভেলের হিংসুটে দেখেছি, বিশ্বাস করবার মাঝে মাঝে এক একটা হিংসুটে এমন চলে আসে না, আমার মানে কিরম লাগে ভাই, গাছের সাথে কে হিংসাপনা করে। একই সাথে দশ কুড়িটা গাছ আছে বা গাছের টব আছে, সেখানে একটাতে জল দেবো বাকিগুলোতে আর জল দেবো না, একটাতে সার দেবো বাকি দুটোতে সার দেবো না, মানে কি অপমান, মানে এটা গোটা হিংসুটে জাতির অপমান, এতটা হিংসুটেও পৃথিবী থেকে হয় না। বাঘ দেখতে পেলি না পেলি না তোর মতো? এটা আমসা, এটা আমসা, এটা কই, ছোটটা কই?
Bye bye Shivanya.
পড়ে গেছে। কাঠ কি করছে ওখানটায়? কাঠ
ওটা রাত্রে বারবিকিউ করবো তোর। স্কুলে নদী আমাকে এসে এত বদমাস, আমাকে এসে বলছে মামা জানো তো একটা ছেলে সোয়েটার করে দিয়েছে, তাকে ম্যাম ভীষণ বকেছে, ঠিক আছে। তো হয়ে গেল, দিয়ে তার কিছুক্ষণ পরে বলছে মামা জানো তো আমিও সোয়েটার খুলেছিলাম, আমাকেও বকেছে। দিয়ে এখন বলছে তোমাকে আমি এপ্রিল ফুল বানিয়েছি। বলছি কেন? বলছে আমি যাকে বলেছিলাম সোয়েটার খুলে দিয়েছে, অ্যাকচুয়ালি সেটা নয়। আমি বলছি ও তার মানে তোকে একাই বকেছে? বলছে হ্যাঁ। বলছি ঠিক হয়েছে, খুব শখ সোয়েটার খোলা দিয়েছে ঝাড় আজকে ম্যাম।
সেটা নয়, ম্যাম আমাকে সোয়েটার খুলতে বলেছিল, ভয় ভয় খুলছি।
তাহলে বানাচ্ছে মনে মনে না, সোয়েটার খুলতে জীবনেও ম্যাম বলবে না তোমাকে, এত ঠান্ডার মধ্যে সোয়েটার জীবনেও ম্যাম খুলতে বলবে না।
বকুনি খেতে।
চালে ডালে
চালে ডালে সেটা দিয়ে মাছটা খেয়ে দেখ আগে, একটু টেস্ট কর, একটু টেস্ট কর, হ্যাঁ কর।
ঝাল আছে না,
না
এই মাছ খেতে ভালোবাসি।
একদিন একটা মেয়ে হঠাৎ করে শুনতে পাচ্ছে খাটের তলা থেকে কিছু একটা আওয়াজ বেরোচ্ছে, দিয়ে তারপরে ও গ্রুপ স্টাডি করতে চলে গেছে বন্ধুর বাড়িতে। ওকে, খাওয়া দাওয়া কমপ্লিট, খুব ভালো খেলাম। এরপরে আমি তন্দুরি জোগাড়টা করে নিই, তন্দুরি না কাবাব। এই যে টক দই জল পুরো ঝরে গেছে, এই জলটা ফেলে দেবো, দিয়ে টক দইটা বাটিতে নিয়ে নেবো। এই বড় জায়গাটা নিলাম, সুবিধা হবে। টক দই দিয়ে দিচ্ছি, চিকেনে নুন দিয়ে ম্যারিনেট করা আছে, তাই অল্প একটু নুন দিচ্ছি। আদা রসুনের পেস্ট পুরো একদম জমে বরফ হয়ে গেছে, ওই এক চামচ ভর্তি ভর্তি মতো দিয়ে দেবো। হাত পা পুরো বরফ হয়ে যাচ্ছে। তন্দুরি মশালা এটা দিচ্ছি, এই এক চামচের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এর মধ্যে না কসুরি মেথিও দেওয়া আছে, আলাদা করে দেওয়ার দরকার নেই। এগুলো ভালো করে মিক্স আপ করে নিচ্ছি। চিকেন কাবাব।
আমিও দেখবো তোমার না।
আচ্ছা, এর মধ্যে একটু চিজ গ্রেট করে দেবো, যেহেতু সাদা বানাচ্ছি না, এর মধ্যে বাইন্ডিং চিজ দিয়েই হয়ে যাবে। করে ওই সমস্ত ওই ভুনা হওয়া বা বেসন ফেসন ইউজ করার দরকার নেই।
চিজ
হুম, এবার চিজের পরিমাণ আপনারা বেশি কম দিতে পারেন। চিজ গ্রেটারের মধ্যে চিজ গ্রেট করার আগে গ্রেটারের মধ্যে মধ্যে তেল বুলিয়ে নেবেন, তাহলে বেশিরভাগ চিজ আর এটার মধ্যে না আটকে থাকবে না, পুরোটাই বেরিয়ে যাবে। এবারে দেখুন এটা কি সুন্দরভাবে পড়বে চিজগুলো। দেখুন তাই চিজগুলো গলবে কি না কে জানে এখন। দেখেছেন কি সুন্দর পড়ে যাচ্ছে, বেশি কিন্তু লাগছেই না। হয়ে গেল। এবার ভালো করে সব মিক্স আপ করে নিয়ে চিকেনগুলো দিয়ে দেবো।
কিছু করলে কিছুই।
হ্যাঁ, এবারে ম্যারিনেটেড চিকেনের পিসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমিও বদমাইশ।
তুমি বদমাইশ কেন, তুমি খুলেছো কেন তো ঠান্ডার মধ্যে? ম্যাম তো বকবেই।
কেন বেচারা?
আমি ভেবেছি ওকে সোয়েটার কিনে পাঠিয়ে,
আর আমার বেলা করেছে।
আমি ভাবলাম তুই ইচ্ছে করে খুলেছিস, যেরকম স্টাইল মেরে খুলিস।
হ্যাঁ, কোথায় আমি স্টাইল?
যদি ম্যাম সেরকম একটুখানি খুলেছিস বলে বকেছে তাহলে ঠিক করেনি। আচ্ছা, এইগুলো তো ম্যারিনেট থাকলে এর সাথে দিয়েও দিয়ে দেবো আমি। এখানে ক্যাপসিকাম, তিন রকমের বেল পেপার আছে, তার সাথে পেঁয়াজ আছে, এই সব কিছু দিয়ে দেবো। এগুলো ম্যারিনেটেড থাকবে, আর এগুলো স্টিকের মধ্যে গুঁজে তখন রেডি করব।
ও আচ্ছা, ঠিক করি।
বড় হতে হবে ওকে পুরোটা ইয়ে করার জন্য।
দেখো বিশাল ভালোভাবে, দেখো যখন
আচ্ছা, চিকেনটা কিরম করছে?
তোমার হাতে আমার ডান্স প্র্যাকটিস করা হয়ে যায়। আর ঘরে তো প্র্যাকটিস করেছি অল্পখানি, তাতে আমার
ছ সাত ঘন্টা ম্যারিনেটেড থাকলে বেশি ভালো হয়, কিন্তু আমার হাতে অত টাইম নেই, তিন চার ঘন্টা হবে হয়তো। চিপস এত খাস না নদী, ভালো না শরীরের জন্য। এখানে ঢাকা দিয়ে না আমি কোথায় রাখবো তো, মাইক্রো ওভেনের ভেতরে, তাতে জিনিসটা একটু গরম থাকে। থাক, এটা একটু গরমে চিজগুলো গলে যাবে। এই যে মেয়ে দশ বার ধরে শুধু মোজা খুলে দিচ্ছে, সোয়েটার পরবে না, মোজা পরবে না, তারপরে এসে পড়ার কথা মনে থাকে না।
আরে আরে টয়লেট করতে গেছিলাম তো।
আমি দুপুর থেকে শর্টস ফর্ট শ্যুট করে ভিডিও ফিডিও ছেড়ে এখন এই ফ্রেশ ক্রিমটা নিয়ে নিচে যাচ্ছি, জানেন তো। ফ্রেশ ক্রিমটা এনেছিলাম তন্দুরি, ওই সাদা হোয়াইট কি বলে রেশমি কাবাব বানানোর জন্যই, কিন্তু এটা মেশাতেই ভুলে গেছি। এখন আমার মিশিয়ে দেখি কতক্ষণ রাখা যায়। এই আমরা এতজন মিলে পিকনিক, আমরা এতজন মিলে বসেছি পিকনিক করতে, এরা চারজন, এরা তিনজন আছে ভিডিও কলে, আর আমি আছি সামনে। চলে আয় তাহলে, আমিও যাবো।
দুধ চা শোনো, আমি দুধ, আমার কাছে দুধ দু প্যাকেট আছে, আমি এক প্যাকেট দিয়ে আসছি, কিন্তু আমি যাবো না, কারণ আমার বর ফোন করলো।
এসো শ্বশুর যায় রে, এই দেখ আমার আগুন ধরে গেছে।
শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ?
মোটামুটি ধরানোর প্রসেসে রয়েছে, আগুন ধরুক, তো ভালোই ধরছে, দেখা যাক কি হয়।
একটা সাইডে দেখো
আগুন তো ধরে গেছে, এরপরে এইগুলোকে আমি শিখে গেঁথে নিই, ঠিক আছে, দিয়ে রেডি করে রাখি। প্রত্যেকটাতে দুটো করে চিকেন দিচ্ছি। ইয়েলো কালারের ক্যাপসিকাম, আমার মনে হয় এইগুলোকে
হয় না ওটাতে
হয় থালাটা নিই না, থালাটাতে তো করা যাবে না। ওই যে যেটা কয়লাটা রাখা আছে সেটা তো কর। হুম,
তুমি খাওয়া দাওয়া লাগিয়েছো বৌদি?
হ্যাঁ এই লাগালাম, দুটোই সবেদা হয়ে পড়ে রয়েছে।
আর ওর ভেতর থেকে গিয়ে একটা বার হয়েছে।
কি বার হয়েছে বলতো?
এই পরীক্ষা নদী
ইংলিশ।
ইংলিশ।
কিছু কিছু প্রজেক্ট ডেট দিয়েছে, মানে এই ডেটে এইটা, এই ডেটে এইটা। একটা প্রজেক্ট ওই ঘড়িটা পাঠিয়েছি, হাতের হাত ঘড়িটা যেটা পাঠিয়েছি।
হুম দেখেছে ম্যাম?
হ্যাঁ, প্রথম প্রথম দিনে নাকি সবাই জমা দিয়েছে, ও তখন দেয়নি, মাইনাস ফাইভ করে দিয়েছিল, দিয়ে আবার ওটা প্লাস ফাইভ করে।
দশ তারিখের মধ্যে ওকে অ্যাচিভ করতে হবে না টার্গেটটা। চ চ চ চ।
আমি শুনতে পেলাম ওটা, ওটা আমাদের নর্মাল টোন, ওটাই মানুষ ভাবে ঝগড়া করছে, মানে আমার বুঝতে পারা যায় না। চলো
মা আগুন দাও তাড়াতাড়ি,
এই বসে গেল আমাদের প্রথম রাউন্ড।
হাত ঝিনঝিন করছে আমার। হ্যাঁ
ওরে বাবা, এটা তো কি করে দেবো রে।
এবার লেগেছে।
হুম, এই দিকের কাঠগুলো তো পড়েনি। রান্নাঘরের থেকে বেশি আগুন জ্বালানোতে স্ট্রাগল হচ্ছে, তাই না নদী?
হ্যাঁ
দাঁড়া একটু তেল বুলিয়ে দিই, আর কি করবো, বাটার ফাটার আনতে পারি না।
হ্যাঁ আমিও গুলাবো, দাও।
এনে এনে তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কাঠি মাটি পুড়ে যাচ্ছে। নদী?
হ্যাঁ এই দেখো মা।
থাক থাক, আমার পুড়ে গেছে একটা, আগুন জ্বলে উঠেছে।
হুম পোড়া পোড়াই তো ভালো।
রাম রে রাম, তা বলে এত পোড়া?
ও নিচেই আছে, নিচেই করে নিক না।
ও মা
ঠিক আছে
তুই বল, আমি তুই কর, আমি নিয়ে চলে আসছি। আসছি, নিয়ে আসছি।
তুই বল, তুই কর। হ্যাঁ একটু ঝোল কর। আমি বলছি হ্যাঁ বেগুন আলুর ঝোল করবো।
পুরো যার যার মতো।
আমাদের আর এক রাউন্ড বসেছে। প্রথম রাউন্ড তো চিকেন পোড়া হয়ে গেছে।
এই কেকটা কাটলি না সুস্মিতা?
এই যে পূজা আর আমি চা খাচ্ছি, সুস্মিতা চা বানিয়ে নিয়ে এসেছে। সরি, সুস্মিতা কেক কাটবে এখন, পূজা নিয়ে এসেছে কেক, ওই কেকটা দিয়ে খাওয়া হবে। এই আসছে একটা একটা করে চিকেন তুলে নিয়ে চলে যাচ্ছে চুপচাপ।
হ্যাঁ সবাই ভালো।
আমার একটা সেকেন্ড ব্যাচ হচ্ছে, ভালোই হচ্ছে এটা মোটামুটি, কিন্তু আর একটু টাইম লাগবে হতে। এ আমার সর্বনাশ হয়ে যাচ্ছিল আর একটু হলে। ধরে থাক ভালো করে, হ্যাঁ একটু টাইম লাগবে, এটা এখনো মোটাগুলো এখনো হয়নি সেদ্ধ।
হুম মোটা করে টাইম লাগে একটুখানি।
দেখেছেন
না একবারও বলিনি,
কেমন লাগছে নদী? ভালো লাগছে?
দারুণ, ভীষণ সফট হয়েছে ভেতরটা।
একবারও বলিনি। বলেছি দুটো ম্যাথ যেগুলো হয়নি
হ্যাঁ এই যে এইগুলো হয়ে গেছে, এগুলো মা বাবার জন্য তুলে রেখে দিয়ে আসছি, তারপরে বাকি অভিষেক মুখার্জির জন্য রাখা হবে না।
না তুমি অন্তত ও বলছে হ্যাঁ বল, তখন ও কাজ করছো, তখন ও বারে বাজারে গেছে মাছ ফাছ এসে কলে।
কাবাব প্রায় এইটার একটা হলেই, হ্যাঁ আর একটা পিস হলে হয়ে যাবে।
আর একটা পিস আছে।
তারপরে বেগুন সেঁকবো, বেগুন আর আলু, হ্যাঁ তেল আলু দুটোতেই, আলুতেও মাখিয়ে নিতে হবে, নাহলে খোলাটা ছাড়ানো যাবে না ভালো করে।
বেগুনের তেল মাখিয়ে নিতে হবে তো।
আচ্ছা এটাই হচ্ছে আমাদের
ডিসেম্বর খেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাস্ট লতা কাবাব, যেটার এই পিসটা এত বড় যে কিছুতেই সেদ্ধ হতে চাইছে না।
ওই কেকটা।
ক্যাপসিকামগুলো দারুণ লাগছে গো।
হুম, ক্যাপসিকাম পেঁয়াজ।
মিস্টার মুখার্জি এসে আবার জয়েন করেছে কাবাবে। আমরা আমরা নিজেরাই কাবাব হয়ে গেছি রে ঠান্ডাতে।
না আজকে অতটা ঠান্ডা নেই,
হ্যাঁ ওই আমরা যেদিন ফিস্ট করেছিলাম রবিবারে আর কালকে বিশাল ঠান্ডা ছিল, বিশাল ঠান্ডা ছিল রে বাপরে।
বিশাল ঠান্ডা ছিল। হুম, ভালো হয়েছে তো।
আমার ওটা বরাবরই মানে কাবাবের চিকেনের ক্যাপসিকাম আর পেঁয়াজটা খেতেই বেশি ভালো লাগে।
আমারও আমারও খুবই সস করা যাই হোক পেঁয়াজ।
এই দেখ একদিন না একদিন ওই বারবিকিউ নেশনের মতো ওই ওই ব্রকলি গ্রিল করবো চিজ দিয়ে, আনারস ফানারস সব গ্রিল করবো।
হ্যাঁ হ্যাঁ, আনারসটা এই ইয়ে দিয়ে করে,
ওই আমি বারবিকিউ মেশিনটা কিনি তারপরে করবো এগুলো।
আনারসটা এই লঙ্কা গুঁড়ো ফঙ্কা গুঁড়ো দিয়ে একদম ঝাল ঝাল করে।
অ্যামাজনে জানিস ছোটো ছোটো করে কেটে রাখা কাঠ পাওয়া যায়, আমি সমস্ত অর্ডার করে ক্যান্সেল করে দিয়েছি। কাঠ, তারপরে তোর ঘুঁটে ফুটে সব কিছু এ টু জেড,
ওই টিন টিন পাইনাপেল গুলো হয় না, টিনের মধ্যে সোক করা থাকে, ওইগুলো আনলে বেশি ভালো হয়। কেন বলো, ওগুলো ওই গোল গোল গুলো থাকে, ওই সোপগুলো টিন।
মানে কাটাটা ভালো থাকে।
হ্যাঁ একদম ভালো, মানে একদম প্রপার ভাবে ওগুলো ম্যারিনেট হবে ভালো, কারণ অনেকদিনে
হুম
আর না হলে আনারস যে কাটতে জানে তাকে দিয়ে করতে হবে।
সোক করা থাকে তো। না দরকার নেই, টিন দুটো টিন কিনে নিলেই যথেষ্ট।
আমি কাটতে একদমই জানি না।
টিনগুলো খুব ভালো হয়, কি হবে ধরো গোল গোল চাক চাক করে বসানো থাকে ওগুলো খুব।
হুম কি দরকার, ওরা বলছে বলুক না। চম্পা চামেলি গোলাপেরি বাগে, চম্পা চামেলি গোলাপেরি বাগে, এমন মাধবী নিশি আসেনি তো আগে, এমন মাধবী নিশি আসেনি তো আগে, চম্পা চামেলি গোলাপেরি বাগে, চম্পা চামেলি।
এই দেখো।
আর বলবেন না, মানে এতক্ষণ ধরে সন্ধ্যে সাড়ে ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত কন্টিনিউয়াস ওই বাইরে বসেছিলাম। ঠান্ডা তো লেগেইছে, তার সঙ্গে না ওই ধোঁয়া লেগে লেগে চোখগুলো পুরো জ্বলছে একদম। বাট উনুনে রান্না করা না সত্যি মানে হ্যাটস অফ। এখনকার দিনে গ্যাস হওয়ার পর মানে ইভেন আমার মাও কোনোদিন বোধহয় উনুনে রান্না করেনি, আমার দিদা করতো রান্না উনুনে। আমার এই বিষয়ে মানে জিরো পার্সেন্ট নলেজ উনুন সম্পর্কে, উনুনের রান্না সম্পর্কে কীভাবে ধরাতে হয়। বাট এই কয়েকদিনে একটু আধটু এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি, আস্তে আস্তে বুঝতে পারছি যে হ্যাঁ এরম করলে জ্বলবে, উনুনের কাঠটা একটু বেশি ঢুকিয়ে দিলে দাও দাও করে জ্বলবে, একটু সাইড করে একটু বের করে নিলে উনুনের আঁচটা কমে যাবে। তো এই ব্যাপারগুলো আস্তে আস্তে রিয়েলাইজ করতে পারছি নিজের এক্সপিরিয়েন্স দিয়ে। আর কি এরপরে আশা করি উনুনে ভালোই আমরা রান্না করতে পারবো। ভবিষ্যতে যদি গ্যাস নাও থাকে তাতেও প্রবলেম নেই, কিন্তু হ্যাঁ প্রচুর টাইম ব্যাপার, মানে গ্যাসে রান্না করা you, but আঁচ ধরিয়ে আঁচে রান্না করা আছে, অনেক ব্যাপার স্যাপার আছে। তো ঠিক আছে, আজকে সন্ধ্যাটা বেশ ভালোই কাটলো। আমরা বেশ সন্ধ্যা থেকে গল্প করতে করতে কাবাব সেঁকতে সেঁকতে চলে গেল। বেগুন পোড়া ফোড়াও হয়ে গেছে। মিস্টার মুখার্জি এখন খাচ্ছে রুটি দিয়ে বেগুন পোড়া, কাবাব ফাবাব সব একসাথে খাচ্ছে। আর আমি ভাবলাম চুলে একটু তেল মাখি, কালকে ভালো করে শ্যাম্পু করে স্নান করবো। আভিমি হেয়ার হলে কেশ কৃষ্ণ হেয়ার অয়েল, এর মধ্যে আমলা ফামলা কারি পাতা সব দেওয়া আছে।
কৃষ্ণ আর কৃষ্ণ দিয়ে।
এটা চুলটা নাকি কালো করে, কিন্তু আমি এখনো কিছু বুঝতে পারিনি সত্যি কথা বলতে। যে অ্যাকচুয়ালি যদি কালার মানে করে কি না সেটা আমি বুঝতে পারিনি। কালকে সকালবেলা মিঠু দিয়ে আসবে এক্সারসাইজ করার পর, রুকসানা বাড়িতে গিয়ে এক্সারসাইজ করে এসে আমরা মিঠু দি আমি মিঠুদির সাথে একটু বেরোবো, ওই একটু নার্সারি যাবো, মিঠুদির কিছু গাছ ফাছ কেনার আছে, আমিও কয়েকটা গাছ কিনবো ভাবছি, একটু প্লাস্টিকের টব আর একটা গাছ ফাছ কিনে নিয়ে আসবো। ওই বলেছিলাম না ব্যাকগ্রাউন্ড সেট আপের জন্য।